মানুষের তৈরি করা মতবাদ দিয়ে, আইন দিয়ে আপনি যতই চেষ্টা করেন, এই দেশে শতভাগ শান্তি আপনি প্রতিষ্ঠা করতে পারেন না, পারবেন না। এদেশে শতভাগ শান্তি প্রতিষ্ঠিত হবে, মানুষের মাঝে ন্যায্য অধিকার ইনসাফ প্রতিষ্ঠিত হবে তখন আগামীর বাংলায় কোরআনের সুশাসন প্রতিষ্ঠিত হবে যখন। আমরা কি সেই কোরআনের সুশাসন প্রতিষ্ঠার পক্ষে আছি? কারা আছি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। দেশ স্বাধীনের তিপ্পান্ন বছর তো প্রায় পেরিয়ে যাচ্ছে, আমরা তো অনেকের শাসন অনেকভাবে দেখলাম। সামনে আল্লাহর কোরআন দিয়ে যারা দেশটা চালাতে চায় আমরা তাদের শাসন দেখতে চাই। ঠিক আছে তো? সবার শাসন দেখা শেষ, সামনে আল্লাহর কোরআনের বাংলাদেশ। বিশ্বাস করুন, আগামীর বাংলাদেশ যদি কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হয়, মানুষ তাদের হারানো অধিকার ফিরে পাবে, মানুষের ভিতরে কোনো বৈষম্য থাকবে না, ইনসাফ শতভাগ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আজকে এই যে জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি আপনি যা দেখছেন একটাও থাকবে না, নিমিষে বন্ধ হয়ে যাবে। রাষ্ট্র পারে না কি আমারে বলেন, বলেন, বলেন। আপনারা এবারের রমাদান দেখেছেন না? পুরো বাজার নিয়ন্ত্রণে। ঢাকা থেকে আসতে দুদিন করে লাগে, অথচ ঢাকা থেকে আমার ভাইয়েরা উত্তরবঙ্গে এসেছে অনেকে চার ঘন্টা সময়ের ব্যবধানে। সুবহানাল্লাহ বলতে পারেন না? রাষ্ট্র পারে নাকি? রাষ্ট্র যদি আইন করে যারা চুরি করতে ধরা পড়বে, ওরা যদি স্বভাবে চুরি করে কারোর হাতের জায়গায় হাত থাকবে না। দুই চার পাঁচ দশটা এরকম ছেঁচড়া চোরকে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে যদি ওপেনে হাত কেটে দেয়া হয়, আমার মনে হয় না বাংলায় নতুন করে কেউ চুরি করার সাহস পাবে। আজকে জেনা, ব্যভিচার, ইফটিজিং, ধর্ষণ পরকীয়ার মতো ধারণ, পরক পরকীয়া মহামারীর মতো ধারণ করছে। মানুষের তৈরি করা আইন দিয়ে, মতবাদ দিয়ে আপনি এটা কখনো বন্ধ করতে পারবেন না। রাষ্ট্র যদি কালকে আল্লাহর কোরআন দিয়ে আইন করে, যারা জেনা, ব্যভিচার, ইফটিজিং, ধর্ষণ, পরকীয়া করতে ধরা পড়বে, অবিবাহিত যদি হয় মিয়াতা জালদা একশো ঘরে বেত্রাঘাত করো। কত? আরো জোরে। আর যদি বিবাহিত নারী পুরুষ হয়, কমর পর্যন্ত মাটির নিচে পুঁতে ইট পাটকেল মারো ততক্ষণ ওরা মরেনি যতক্ষণ। এটা যদি বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে ওপেনে করা হয়, ও বাংলার মুসলমান, এদেশে ধর্ষণ, জেনা, ব্যভিচার, ইফটিজিং, পরকীয়া বেড়ে যাওয়া তো দূরের কথা, যুবকদের পুরুষদের রাতের নাইট পাস পর্যন্ত বন্ধ হয়ে যাবে।
এই জন্য আমরা দল ভিন্ন করতে পারি, আমাদের রাজনীতি ভিন্ন হতে পারে। আগামীর বাংলাদেশ একটি সমৃদ্ধশালী বাংলাদেশ তৈরি হবে, এই পক্ষে আমরা সবাই এক না? কারা একাশি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন দেশের জন্য আমাদের সবাইকে কবুল করে। আপনাদের রাজনীতি ভিন্ন হতে পারে, আকীদাগত মত মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে, এই পক্ষে আমরা এক না? আল্লাহ যেন আমাকে সহ সকলকে কবুল করে। প্রাণ প্রিয় নওগাঁবাসী, আজ দেশের যে বেহাল দশা, এর থেকে আপনি যদি মুক্তি পেতে চান, এই দেশে আগামীতে কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই।